এই গরমের দিনে যুবকদের একটা প্রবলেম হয় যে অতিরিক্ত গরম পড়ছে, তীব্র গরম পড়ছে, আপনি বাইরে ফিল্ডে কাজ করছেন, আপনার প্রস্রাবের পরিমাণটা কমে যাচ্ছে এবং প্রস্রাবের রঙটা প্রচণ্ড আকারে হলুদ বর্ণ ধারণ করেছে, একদম অরেঞ্জ জুস বা ট্যাঙ্ক যেটাকে বলা হয়। মানে এক কথায় এটা প্রস্রাবের রঙটা হলুদের থেকেও কমলা রঙের দিকে ধাবিত হচ্ছে। এটা দেখে অনেক রোগী ভয় পায়। কেউ কেউ মনে করে এটা জন্ডিস, কেউ কেউ মনে করে যে এটা কিডনির রোগের জন্য এটা হচ্ছে। আবার অনেক অনেক পেশেন্ট আছে বা সচেতন মানুষ আছে যারা মনে করে এটা নর্মাল। তো বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু মনে করতে পারে। তো এইটা অনেক ক্ষেত্রে অসুখের কারণে হতে পারে, অনেক ক্ষেত্রে এটা আপনার কোনো রোগ না, এটা নর্মালের কারণে হতে পারে। তাহলে আমাদের কথা বা করণীয় হচ্ছে ঝটপট কিছু পরামর্শ দেবো, সেটা হচ্ছে যে যদি কারোর যদি গরমের কালে যদি প্রস্রাবের রঙটা অত্যাধিক হলুদ হয়, আপনি ভয় পাবেন না, চিন্তা কোনো কারণ নাই। তাহলে সমাধান করতে হলে আপনাকে একটু পরপরই আপনাকে মানে বডির পানিটাকে ঠিক রাখতে হবে, বিশুদ্ধ পানি পান করতে হবে। যেখানে সেখানে থেকে যদি পানি খেতে থাকেন, বিশেষ করে ঢাকা শহরে, তাহলে আপনার টাইফয়েড হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কলেরিয়া হবে। আইসিডিডিআরবি বা গভর্নমেন্ট হসপিটালগুলোতে গেলেই দেখতে পারবেন যে কী পরিমাণে ডায়রিয়ার রোগী। এই ডায়রিয়া রোগী গরমকালে বৃদ্ধি পায় শুধুমাত্র মানে বিশুদ্ধ পানি না পান করার জন্য। তাহলে আপনার ঘন ঘন প্রস্রাব বলেন আর হলুদ রঙের প্রস্রাব বলেন, এইটাকে ঠিক রাখার জন্য বিশুদ্ধ পানির কোনো বিকল্প নাই। এছাড়াও একটা মজার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যদি আপনি কয়েক প্রকারের যদি ফলের জুস খেতে পারেন, যদি আপনি বাসা বাড়িতে নিজে যদি তৈরি করে খেতে পারেন, এই যদি দোকানে দেখবেন রাস্তার ধারে বিভিন্ন গোগ্রাসে মানুষ এই ফলের জুস খাচ্ছে, শরবত খাচ্ছে, এইটা খাচ্ছে, সেটা খাচ্ছে, তাদেরও একই অবস্থা, টাইফয়েড বা কলেরা হয়ে যাচ্ছে। হয়তো আপনি বলবেন তো কই আপনার তো হয় না, আপনিও খেয়েছেন, অপেক্ষা করেন, আপনারও একসময় হবে, বা আপনার যে বডির যে রোগ প্রতিরোধ ক্ষমতা যতটা ছিল ততটা হয়তো ভবিষ্যতে থাকবে না। তাহলে রাস্তাঘাটের কোনো কিছু খাবেন না। একটু যদি আপনি মনোযোগ দিয়ে যদি দেখেন কীভাবে শরবতটা তৈরি করছে, ওই পানিটা উনি কোথা থেকে কিনে এনেছে, উনি কি টয়লেট করে হাত পরিষ্কার করেছে কিনা। তো কলেরিয়া বা টাইফয়েডের জীবাণু আপনার বডিতে যে কোনো সময় যে কোনোভাবেই কিন্তু অ্যাটাক করতে পারে। তাহলে ঘন ঘন বা আপনার যদি হলুদ রঙের যদি প্রস্রাব হয়, তাহলে এটা দূর করার সহজ উপায়টা হচ্ছে ফলের রস খাওয়া, ফলের জুস খাওয়া। ফলের জুস খেলে লাভটা কি, আপনার যে প্রস্রাবে যে অ্যাসিডিটি ভাবটাকে দূর করে দেবে, প্রস্রাবটা বেশ সাদা রঙের হবে। ডাবের পানি খেয়েও আপনি এটা ঠিক করতে পারেন। তো ফলের জুস বা তরমুজের জুস হতে পারে, আমের জুস হতে পারে, বা আপনার মালটা ইত্যাদি ইত্যাদি, লেবুর শরবত খেলেও হবে। এবং দুই নম্বর পয়েন্ট আমি যেটা উল্লেখ করব সেটা খুবই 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 গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যদি আপনার উচ্চ রক্তচাপ না থাকে তাহলে আপনি নর্মাল ওর স্যালাইন বা ওরাল স্যালাইন আকারে যেটা বাজারে পাওয়া যায় সেটা আপনি এটা পান করবেন। অবশ্যই কখনো গরম পানিতে এটা গুলাবেন না, অতিরিক্ত ঠান্ডা পানিতেও গুলিয়ে নেবেন না, এটা একটা নর্মাল একটা পানিতে টেম্পারেচারে এটা গোলাবেন। তবে এই জায়গাটা ইদানিংকালে কিছু মানুষ ভুল করছে, পানির পরিমাণ একটা ওর স্যালাইনের যে প্যাকেট থাকে আধা লিটার পানি দিতে হয়, এখানে পানি কম দিলেও সমস্যা, পানি বেশি দিলেও সমস্যা। আধা লিটার মানে আধা লিটার, এখানে উনিশ বিশ করা যাবে না, করলে আপনার রক্তের সমস্যা হবে। তাহলে এই জিনিসগুলো যদি আপনি মানতে পারেন ইনশাল্লাহ আপনার হলুদ বর্ণের প্রস্রাবের সমস্যা দূর হয়ে যাবে, আপনি ভালো থাকবেন। আরও যদি বেশি ভয় করেন তাহলে আপনি লিভারের জন্ডিস পরীক্ষা, আপনার হেপাটাইটিস বি ভাইরাস পরীক্ষা, সি ভাইরাস পরীক্ষাগুলো করে দেখতে পারেন। আশা করি এই ধরনের সমস্যা হবে না, তবে করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। আর যারা ভ্যাকসিনেশন করেন নাই অবশ্যই বি ভাইরাসের ভ্যাকসিনেশনটা করে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।